দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি মানহামনির একটা স্পেশাল এপিসোড নিয়ে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বৈশাখে মানহামনির জন্য কিন্তু নতুন কিছু খেলনা নিয়ে এসেছি। তো মানহামনি কিন্তু চাচ্ছিল সেই খেলনাগুলো আপনাদের সাথে দেখানোর জন্য বা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমে মানহামনির গাড়িটা দেখাই আমরা। গাড়িটা গাড়িটা দেখো, তুমি এভাবে দেখো, এভাবে এভাবে এই সাইড থেকে দেখো, এক সাইড থেকে দেখো। আম্মু দেখাই দিই, আম্মু দেখাই দিই, এই যেভাবে এভাবে দেখাতে হয়। হ্যাঁ, এই যে মানহামনি আপনাদেরকে গাড়ি দেখাচ্ছে। গাড়িটা কিন্তু খুব সুন্দর। এই গাড়িটাতে করে কে কে চড়বে মানহা?
আমি, তুমি
আর হচ্ছে বাবা। তো আমরা কিন্তু একটা সেট এনেছি, বেবি সেট এনেছি। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সেটের মধ্যে কিন্তু তিনটা তিনটা ডল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
খুলে দো।
একটা হচ্ছে বাবা, একটা হচ্ছে মা, দিচ্ছি দিচ্ছি, একটা হচ্ছে বাবা, একটা হচ্ছে মা।
আমি
আমি একটু আপনাদেরকে একটা একটা করে বলে দিচ্ছি, দাঁড়াও এক মিনিট, একটু সময় দাও, একটু সময় দাও, একটু গাড়িটার দামটা বলে নেই। এটা এটা একটু ধরো, গাড়িটার দামটা একটু বলে দেই। এভাবে না, এভাবে এভাবে ধরো, হ্যাঁ এভাবে, হ্যাঁ। আমি এই যে দেখাচ্ছি, এই যে সুন্দর যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুশো টাকা হলে কিন্তু আপনারা নিউ মার্কেট থেকে কিনতে পারবেন। এরপর আমি বাবাটাকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাবা। আমরা বাবাটাকে দেখাই, এটা হচ্ছে বাবা। ওয়াও, এটা হচ্ছে বাবা না, এটা হচ্ছে আম্মি। আম্মিটাকে দেখাও। আর এটা হচ্ছে মানহামনি।
হুম
ইয়ে, আমরা মানহামনিকে দেখাবো এখন। তিনজনকে দেখো তো মানহা, মা, তিনজনকে দেখো একসাথে। একটা হচ্ছে বাবা, একটা হচ্ছে মা, আর একটা হচ্ছে মানহামনি। তিনজনের সংসার, হ্যাপি ফ্যামিলি। আমরা কিন্তু এখন থেকে নতুন করে কিন্তু নতুন নতুন এপিসোড দিব। তিনজনে আমরা কি কি করি না করি সেগুলো নিয়ে কিন্তু আমরা কার্টুন বানাবো। সেই কার্টুন এপিসোড গুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। আর তাছাড়া মানহার জন্য কিন্তু আরেকটা ডলই এনেছি। এটা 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 রেখে দাও মানহা, ফ্যামিলিটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও। আর ওদের জন্য এনেছি অনেকগুলো ফ্রেন্ডস, আর ওই মানহার জন্য এনেছি অনেকগুলো ফ্রেন্ডস। আপনারা দেখতে পাচ্ছেন ওই মানহাগুলো, ওই মানহাটা যেন অনেকগুলো ফ্রেন্ডসদের সাথে খেলতে পারে। আমি এই প্যাকেটটা খুলে দিচ্ছি,
ওরা হলাম।
নাও ফ্রেন্ডস গুলোকে একটা একটা করে দেখাও। তুমি বসো ওখানে, বসো, বসে একটা একটা করে দেখাও ফ্রেন্ডসদেরকে। ওয়াও, কি সুন্দর ফ্রেন্ডস। এটা হচ্ছে মানহামনির ফ্রেন্ডস। মানহামনি একটা একটা করে নাম দিবে সবার, খুবই নাইস। নেক্সট গোল্ডেন চুলেরটা হচ্ছে র্যাপনজাল, মানহামনি। মানহামনি কিন্তু র্যাপনজাল অনেক লাইক করে, একটু তাকাও। তারপর আমরা নেক্সট দেখি, নেক্সট মানহামনির আর কি কালার ফ্রেন্ড আছে।
ওয়াও, কি সুন্দর সুন্দর। আমরা একটু দেখি, তাকাও এদিকে, তাকাও এদিকে, ফিরাও চেহারাটা এদিকে দাও, না হলে তো আমরা দেখতে পারবো না তোমার ফ্রেন্ডসদেরকে। ওয়াও, কি সুন্দর। আঙুলটা চোখে থেকে সরাও, কি সুন্দর। উরি বাবারি, অনেক নাইস, খুবই সুন্দর। মানহামণি কিন্তু মাত্র লেখাপড়া শেষ করে, হাতের লেখা টিচারের দেওয়া হাতের লেখা শেষ করে তারপর কিন্তু মানহামণি এখন খেলা করছে। আরো দুটো আছে ফ্রেন্ডস, আমি সেটা দেখাচ্ছি। এই সবগুলো ডল দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা ডল ডলস হাউস করব, আর সেটা কিন্তু আপনাদেরকে এপিসোড গুলো দিব। মানহামণি চ্যানেলও দেখতে পারবেন, মানহামণি লাইফস্টাইলে সার্চ করলে আপনাদের বেবিরা কিন্তু তাহলে বাংলা যে কার্টুনগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পারবে। আর মানহার জন্য একটা ডলি এনেছি। মানহার ডলিটা একটু প্যাকেটটাই আমি একটু দেখাচ্ছি। ডলিটা কিন্তু অনেক নাইস। আপনারা ফোর ফিফটি থেকে ফাইভ হান্ড্রেড বাজেট থাকলে কিন্তু আপনারা এটা কিনে নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি। ডলি কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু চুল আছে। আমি ডলি ডলিকে এই যে মানহা, ডলিকে খুলেছি, নাও ডলিকে দেখাও, খুলে নাও ডলিকে। ওয়াও, মানহা ডলিটা কি নাইস, খুবই সুন্দর। মানহামণি তো ডলিটাকে খুব আদর করে। মানহামণি কিন্তু আরো ছোট্ট একটা বেবি ডল আছে। মানহামণি ওই বেবি ডলটার কাপড় চোপড় ধোয়, শুকো দেয় হেয়ার ড্রায়ার দিয়ে, তারপর হচ্ছে সেটাকে খুব আদর করে, আবার গোসল করায়। তো আমরা ডলিটারও কিন্তু খুব আদর করবো। আমরা ঘুরাই একটু এদিকে ঘুরিয়ে দেই, আমরা ডলিটার চুলগুলো দেখি। ওয়াও, কি সুন্দর, একদম র্যাপনজেলের মতো চুল। তারপর এটা ঘুমালে চোখ বন্ধ করে না বাবু? ঘুমালে চোখ বন্ধ করে, আবার ঘুম থেকে উঠে যায়। দেখাও তো মা, দাঁড় করাও তো তোমার কোলে। মা কোলে নাও তো, এটা সোজা করো, সোজা করো, সোজা করো। ও তো ঘুমাচ্ছে এখন। উঠাও উঠাও। ওরে বাবা, দেখেন মনে হচ্ছে কি একদম ছোট্ট বাবু কোলে নিচ্ছে। ওলে বাবু, ওলে বাবু, বাবুর অনেক শখ তার। মাঝে মাঝে কিন্তু বেবির অনেক শখ, তো এর জন্য কিন্তু কদিন পর পর নতুন নতুন ডল এনে দিতে হয়। তো আমাদের এই যে ডলটা আমি যেটা বললাম, আমরা ফোর ফিফটি থেকে ফাইভ হান্ড্রেড এর মতো বাজেট থাকলে কিন্তু এরকম সুন্দর একটা ডল কিন্তু আপনারা কিনে আনতে পারবেন আপনাদের সোনামণির জন্য। তো আমি নেক্সট যেটা এনেছি মানহামণির জন্য সেটা একটু দেখাই। এগুলো কিন্তু সব মানহার বৈশাখী গিফট। আর বৈশাখী গিফট কিন্তু হচ্ছে ঠিক মতো লেখাপড়া করে সেই জন্য। আর যদি লেখাপড়া না করে তাহলে কিন্তু একটা গিফটও কিন্তু আর মানহামণি পাবে না পরীক্ষার পরে। তো আমি এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে মানহামণির গাড়ি টাড়ি ঠিক করার জন্য। এটা হচ্ছে একটা টুল সেট, কনস্ট্রাকশন একটা টুল সেট। কি কি পাচ্ছি আগে এটা একটু দেখাই মানহা। এই যেমন হ্যাঁ নাও, মানহামণিকে মাঝে মধ্যে এক একটা এপিসোডে আমরা ইঞ্জিনিয়ার বানিয়ে দিব। এটা হচ্ছে মানহার করা, এই যেটা হচ্ছে র্যাম, আল্লাহ, ভুল বললে আবার কেউ বকা দিয়েন না। এটা হচ্ছে স্ক্রুড্রাইভার। দেখাও দেখাও সবাইকে দেখাও, দেখাইতে হবে তো। তোমার কি কি আছে সবাইকে দেখাবা না?
তাহলে এরকম করে
হ্যাঁ, এটা কি? এটা স্ক্রু, স্ক্রু খোলা। আর একদম শেষে যেটা আছে সেটা হচ্ছে হাতুড়ি, নিনজা হাতুড়ি। কি আছে হাতুড়িটা দেখো, হাতুড়িটা।
দেখো
ওরে বাবা বাবা, হাতুড়ির ইউজ সে জানে। হাতুড়ি দিয়ে কি করতে হয়?
আমাকে বাড়ি মারতে
বাড়ি মারতে হয়। এই তো আমি এখন মানহাকে একটু টুপিটা পরিয়ে দেই, দেখি তো মানহাকে কেমন লাগে। ওরে বাবা, মানহামণিকে, মানহামণি হচ্ছে না। ও, এটার ভিতরে কাগজ দেওয়া আছে, সরি আমি কাগজ সরিয়ে নিচ্ছি। আসো, আপনারা দেখতে পাচ্ছেন মানহামণি কিন্তু এখন একদম কনস্ট্রাকশন কিন্তু ইঞ্জিনিয়ার হয়ে গেছে। তো আমাদের কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার এখন কি করবে? গাড়ি ঠিক করবে না বাড়ি বানাবে?
ওই কান্না থেকে ওইটা নিয়ে আসো।
না, ওটা না, এখন মানহামণি একটা বাড়ি বানাবে, সুন্দর একটা বাড়ি বানাবে। আমি এই যে এই ডলগুলো সব আম্মির কাছে দিয়ে দাও,
জলগুলা
এগুলো সব আম্মির কাছে দিয়ে দাও। এটা দিয়ে তুমি খেলা করবা না, এটা দিয়ে একটা বাড়ি বানাও সুন্দর করে।
এটা তাহলে কোনটা হবে?
এটার মধ্যে আবার এক্সট্রা রশিও দেওয়া আছে, আপনারা জানেন কনস্ট্রাকশন কাজ করতে রশি লাগে, রশিও দেওয়া আছে।
এটা কোনটা হবে তাহলে বাইরে
হ্যাঁ, আম্মুর কাছে তুমি একটু চলে আসো। কানে কি ব্যথা হচ্ছে?
না,
কাট, এদিকে এদিকে চলে আসো, আম্মু ঠিক করে দিই। এই এই এখন আম্মু তাহলে এটা তোমাকে এই ডলগুলো আম্মির কাছে দিয়ে দাও।
জলগুলা তোমার কাছে তো দিয়া দেবো।
আচ্ছা হ্যাঁ, এরপর আমি ওটা ওগুলো দেই। মামুনি তো অনেক লক্ষ্মী, আমার মানহামণি অনেক লক্ষ্মী মেয়ে, সব অনেক সুন্দর করে গুছিয়ে রাখে।
না,
মানহামণি সব দিয়ে দিচ্ছে, সুন্দর করে আমরা গুছিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে টয়েস গুলো আছে এগুলো কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি, আর কোথা থেকে সংগ্রহ করেছি সেখানকার নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিব।
এগুলি ও
আপনারা ওখান থেকে কিন্তু পছন্দসই আপনাদের যে খেলনাগুলো আছে বাচ্চাদের সেগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো দাও,
এই দুটা কেন?
এই দুটো আবার দিচ্ছি, আগে এটা খুলে নেই।
আচ্ছা
এইটা এখন মানহাকে খুলে দিব। আমি একটু প্রথমেই বলি, এই যে সেটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাজল প্যারাডাইস। এই পাজল প্যারাডাইসটা কিন্তু আপনারা চোদ্দশো পঞ্চাশ টাকা হলে কিন্তু কিনতে পারবেন। আর কোথা থেকে কিনতে পারবেন সেটা কিন্তু স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া আছে। তো আমি এই পাজল প্যারাডাইসটা খুলে দেখাচ্ছি, মানহা নিজেই খুলে দেখাচ্ছে। মানহা কিন্তু পাজল প্যারাডাইসটা বানানোর জন্য নিজে কিন্তু একদম কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শুনছি এখন এগুলো দিতে পারবে।
এখন বের করো, বের করো।
এটা হলো কি?
হ্যাঁ এটা একটা পুতুল, বের করো তুমি, বের করো, বের করে খেলো। এখানে কিন্তু ওয়ান টু লেখা আছে, দেখো। এখানে ছোট্ট প্রি স্কুলের বেবিদের কিন্তু আপনারা ওয়ান টু শিখাতে পারবেন। এই যে দেখেন ওয়ান লেখা আছে, ওয়ান লেখা আছে, টু লেখা আছে, Twenty six.
আর এটা কি?
তা একটু দেখি, সোজা করো তো, সোজা করো তো মানহা,
দাঁড়াও, ওটা এবার এটা খুলতে পারি তো।
খুলতে পারছে। হুম
ওইগুলো দাও, ওইগুলো দিয়ে এই বাসা বানাবো না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বাসা বানাবো না মানহা, বাসা বানাবো না।
তাহলে তাতে দাও।
এই নাও।
ও তারপর ওইটা এমন করে না, ওইটা দাও।
হ্যাঁ তাড়াতাড়ি বাসা বানাতে হবে। হাতুড়ি এমন করে যেটা সেটা দাও, হাতুড়ি নিতে হবে।
হ্যাঁ, হাতুড়ি দিলে তো পারলো।
হ্যাঁ তাড়াতাড়ি মানহা বাসা বানাও, আমরা দেখি মানহা কিভাবে বাসা বানায়।
এই দুইটা খুলে খুলে
পাকা বুড়ি, এতক্ষণ তাকে মানে ভিডিও করব সেই লোভ দেখিয়ে সমস্ত লেখাগুলো কমপ্লিট করালাম। এখন বুড়ি খেলবে মনের মতো করে। ওকে আসলে কিছু বলি না, ছোট মানুষ, ও ওর মতো করে পড়ে, ওর মতো করে খেলে, বড় হোক না নিজের মতো, এত প্রেশার দিয়ে কি হবে। তবে শাসন যেটা শাসনও করতে হবে, শাসন না করলে আবার বকে যাবে। যখন একটা বাচ্চারা যখন একটা অন্যায় করে ঠিক তখন যদি আপনি একটা ধমক দেন, পিটানোর চেয়ে কিন্তু বেশি।
আমি তুমি ওটা রাখা এ পাশে থেকে একটা একটু দিবা।
সেটা আপনারা একটা করে কিভাবে দিব? আমি এটা এখানে রাখি, আমার কোলে রাখি, একটা করে দিই তোমাকে ওখানে,
আচ্ছা, তাহলে হবে।
তাইলেই সুন্দর হবে। এই নাও।
Thank you.
মানহামন তো লক্ষ্মী মেয়ে, মানহামন তো সোনা মেয়ে, মানহামনের মতো এত ভালো বেবি কি আর আছে কোথাও?
না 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 না,
না না, খুঁজে পাওয়া যায় না তো, আমি দেখছি তো। হ্যাঁ তুমি এগুলি দিয়ে খেলা করো।
বাহা।
হুম হুম হাতুড়ি দিয়ে পিটায় পিটায় ঠিক করতেছে, আবার স্ক্রুড্রাইভার দিয়ে ঠিক করতেছে। এই নেন ম্যাডাম, খুবই অভিজ্ঞতা সম্পূর্ণ ম্যাডাম। এই নেন ম্যাডাম, আরো টু থ্রি ফোর এইট সব আছে। এই নেন মিস, আরো আছে।
কি হয়েছে? এটা ব্যথা পাচ্ছ? এটা খুলে ফেলো।
তা খুলে ফেলে তাহলে পারবো।
এমনিতে এমনিতে পরে রাখো, ইলাস্টিক দিয়ে পড়তে হবে না, এমনি পরো। এই যে হয়ে গেছে, গুড, নাইস লাগছে আমাদের ম্যাডামকে। ওটা ওটা লাগবে না, ওটা লাগবে না, এমনি থাক, এমনি থাক।
এখন খুব ভালো লাগছে।
এখন খুব আরাম লাগছে, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
হ্যাঁ তাতে দাও।
এই নাও, এই নাও।
হ্যাঁ
আমি আবার বলছি, এটা কিন্তু আপনারা চোদ্দশো পঞ্চাশ টাকা হলে কিন্তু কিনতে পারবেন। আর এটা অ্যাড্রেসটা কিন্তু অনেকেই কিন্তু এটা দেখে কিন্তু অনেকে বেবিরা হয়তো কান্না করা শুরু করে দিবে যে আমি এটা চাই, আমি এটা নিবো মানহামনিটা। তো উপরে কিন্তু আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিডিওর কর্নারে। এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, আপনারা যেহেতু আমাদের কাছে আগ্রহ করেন বা বায়না করেন যে আপু এটা কোথা থেকে কিনেছেন, বা ইমোতে নক করেন বা মেসেঞ্জারে নক করেন, that's why কিন্তু দেওয়া, আর না হলে কিন্তু দিতাম না। এটা কিন্তু নিজেরাই টাকা খরচ করে কিনেছি প্রোডাক্টগুলো।
তাতে দাও, তাতে দাও, হয়েছে, তাতে দাও।
কি দিব?
এই তোমার কাছে কোনটা আছে না সেটা
ও নাও, এ নাও। ও কিন্তু সারাদিন বসে বসে ইউটিউবে বাচ্চাদের এই খেলাধুলা দেখে, তাই সে নিজেরও ইচ্ছা হয়েছে যে এরকম একটা খেলাধুলা করবে, ভিডিও করবে।
এটা আমি দেখছি, এগুলো আমি দেখছি।
উইন্ডমিল, এই নাও, এই নাও, এই নাও
কি প্ল্যান
উইন্ডমিল।
ওই
হুম, এ নাও,
এটা
খুবই সুন্দর। এটাকে আবার গুছিয়ে আমি রেখে দিব, সমস্যা নাই।
এটা এটা বাড়ি হলে তারপর
নাও বাড়ি করো, তাড়াতাড়ি বাড়ি বানিয়ে ফেলো তো দেখি মানামণি পারে কিনা। করো করো, একটার উপর একটা বসাও, বাড়ি করো।
তুমি তো এগুলো দিয়ে দাও।
আগে ওগুলো দিয়ে শুরু করো, তারপর আমি এগুলো দিচ্ছি।
আগে আমি কিনতে নেব এটা।
হ্যাঁ, একটার উপর একটা বসাও, এটার উপর একটা বসাও, বসিয়ে বসিয়ে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটার উপরে বসাও।
দেখছো বাবা, এখন
তুমি খেলো, তুমি খেলো।
তাতে লাগাও।
হুম,
আউট।
আমরা দেখছি মানহা কিন্তু খুব সুন্দর করে খেলছে।
হুম, এরপর আমরা আরেকটা বসাই, এটার উপর আরেকটা বসাও। হ্যাঁ গুড, আরেকটা আরেকটা বসাও। হ্যাঁ, এখনই কিন্তু মানহার বাবা চলে আসবে আর এসে দেখবে মানহা খুব সুন্দর করে একটা বাড়ি বানাচ্ছে। তারপর উপর আরেকটা দাও।
এই পাশে
ওয়াও, আম্মু ধরে রাখি। হ্যাঁ করো। হ্যাঁ আবার বসাও, আরেকটা বসাও।
আমি এটা লাইট
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে একটু একটু টাইট দিচ্ছে, দিতে হচ্ছে। হ্যাঁ মানহা মানে তো আমাদের বাড়ি কিভাবে বানাইছে সেগুলো দেখছে, ওই জন্য মানহার অনেক অভিজ্ঞতা, খুব সুন্দর করে বাড়ি বানাচ্ছে।
দেখছি
হ্যাঁ এর উপর আবার বসাও, আরো বসাও।
উপরে
হুম,
এই যে
হ্যাঁ পেয়ে গেছে।
হলো এই চার হাতে
এটার উপর আবার বসাও।
তার
সিঙ্গেল আছে তো, ওই যে ওখানে সিঙ্গেল আছে তো। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর।
এই যে
তো ভিউয়ার্স, ওনার যে খেলার অবস্থা, আমার মনে হচ্ছে এই জন্মে খেলা শেষ হবে কিনা আল্লাহ তাআলা জানে। জাস্ট শখ করেছে, ঠিক মতো পড়েছে, এই জন্য কিন্তু ভিডিওটা করলাম। আপনারা অনেকেই আছেন যারা মানহাকে অনেক অনেক ভালোবাসেন, তাদের জন্য কিন্তু ভিডিওগুলো করা। আর যারা ডিসলাইক করবেন প্লিজ স্কিপ, না দেখলেও চলবে। ওর বাবা, এটা তো টাওয়ার হয়ে গেছে। এখান থেকে করো, এখান থেকে আরেকটা করো, আর নাই। এই সেটা করো, এটা করো,
আছে এই পাশ থেকে টাওয়ার।
টাওয়ার করো, নিচে নিচে এখান থেকে টাওয়ার করো, উপর থেকে করলে তো ভেঙে যাবে।
আমি তো নিচের থেকে তো করতে পারলিও না, তাহলে এ পাশ থেকে করি, তাহলে এ পাশ থেকে করব,
এপাশ থেকে করলে পুরোটা ভেঙে যাবে তোরে মা।
তাহলে
ওটা দাও, ওই যে সিঙ্গেল এটা দাও, হলুদটা দাও, ইয়েলো ইয়েলো ইয়েলোটা এখানে বসাও। তোমাকে এটা বুদ্ধি করে খেলতে হবে। আরেকটা দাও, এখন এটা দাও, এখন এটা দাও, ইয়েলোটা দাও, এখন এই ইয়েলোটা দাও।
ইয়েলো এই যে
হ্যাঁ ইয়েলোটা দাও। এই দেখো এখন বসবে। আল্লাহ কি সুন্দর ডিজাইন হয়েছে একটা। দাও উপরে দাও, উপরে দাও।
আরেকটা
এগুলো ব্লক দিয়ে খেলে কিন্তু বাচ্চাদের মেধা বিকাশ পায়, আর মা বাবারা যদি সাথে খেলে তাহলে কিন্তু কোনো কথাই নাই, তাহলে তো আরো ভালো হয়। আমরা এটা এখানে বসায় দাও, এটা উল্টা দিক হচ্ছে তো মা, এদিকে ঘুরায় দাও, এদিকে।
তারা আমি জানি
এই তো ক্ল্যাপ, মানহা পারছে, ইয়েস, মানহা পেরেছে, মানহা পেরেছে, মানহা পেরেছে।
তারপর
এখন আমি উইন্ড মিল দেই, পাখাটা দাও, পাখাটা দাও আম্মুকে, পাখাটা দাও, পাখাটা দাও, হ্যাঁ পাখাটা দাও।
পাখা আউট।
দাও ওটা আমার কাছে দাও, আম্মু পাখাটা লাগাই দিই। ইয়েস, আমাদের উইন্ডমিল রেডি। ইয়েস, সুন্দর একটা বাড়ি হয়েছে মানহার। তারপর দেখি মানহা আর কি করতে পারে।
আমি একটু এটাকে একটু বাইরে নিয়ে
এখানে হচ্ছে গাড়ি,
দেখ এখন
বাড়ির সামনে একটা গাড়ি থাকবে। আবার ফোন এসেছে, একটা ফোন আমি একটু দেখাচ্ছি,
শ্বশুর বাড়ি ফোন দিছে।
আমি এটা একটু দেখাই। এটা কিন্তু খুব সুন্দর,
কত সুন্দর একটা বিল্ডিং।
অনেক সুন্দর একটা বিল্ডিং কিন্তু বানিয়েছে মানহা। তো মানহাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আমরা অনেক সুন্দর একটা বিল্ডিং দেখলাম মানহা, যেটা সামনে কিন্তু অনেক সুন্দর দুটো কিন্তু গাড়ি আছে। তো
ওই যে ওই পাশে।
আমার ফোনটা কোথায়? আচ্ছা সমস্যা নেই। হুম, অনেক সুন্দর মানহা। এখন তুমি, এখন আমরা বিদায় নেই,
না না না,
আর একটু খেলতে হবে।
হুম,
একটু একটু বসো তো দেখি, একটা ছবি তুলি তোমার।
কেন কেন? আমি তো শেষ করে নি, দুইটা করলে শেষ। আমি
হ্যাঁ আমি না শেষ না, আমি দেখি, তাকাও তো, আমি তাকাও, একটু হাসি মারো, একটু হাসি হাসি দাও।
এই দুইটা করলে শেষ।
আমি একটা ছবি তুলি তোমার। একটু আমি দিকে তাকাও, স্মাইল করো। স্মাইল করতে কি টাকা লাগে? তোর তো ভেট নেবে কেউ? ওকে, তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং Another channel Shopping Tv. তোমার না বিদায় দাও সবাইকে, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো মামুনি, আল্লাহ হাফেজ বলো, আবার আবার করবো, আল্লাহ হাফেজ বলো, Bye bye, আল্লাহ হাফেজ।
হয়ে গেছে, হয় নাই। Bye bye.